সালমান হত্যার ভিডিও বার্তা প্রকাশকারী রুবি নায়ক salman shah হত্যার মামলার অন্যতম আসামি। এতদিন পর তার খুনের কথা স্বীকার করায় সেটিকে আল্লাহর কুদরত বলে মনে করেন সালমান শাহর মা neela chowduri. তিনি বলেন, রুবির ভিডিওটি প্রমাণ হিসেবে গ্রহণ করা হোক, আসামিদের আইনের আওতায় আনা হোক। তবে সালমান শাহর স্ত্রী সামিরার বাবা শফিকুল হক হীরা দাবি করেছেন, ভিডিও প্রকাশকারী রুবি মানসিকভাবে বিপর্যস্ত। সালমান শাহর মা তাকে টাকার লোভ দেখিয়ে এমন করতে পারেন বলে দাবি করেন তিনি। মঙ্গলবার ঢাকা সিনেমার আলোচিত নায়ক সালমান শাহর খুনের বিষয়ে কথা বলা হয় তার আইনজীবী faruk আহমেদের সঙ্গে। সে সময় তিনি জানান, আমরা আদালতের মধ্যে ইমিগ্রেশনের সতর্কতা জারি করার ব্যবস্থা করব, যাতে আসামিরা কেউ দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে। faruk আহমেদ আরও বলেন, salman shah হত্যা মামলার অন্যতম আসামি রুবি এতদিন পর তার এই স্বীকারোক্তি আলোচিত। এই মামলার শক্ত একটি প্রমাণ। ফলে আসামিরা এখন দেশ ছেড়ে পালিয়ে যাবার চেষ্টা করতে পারে। তাই সীমান্ত ও বিমানবন্দরগুলোতে সতর্কতা জারির বিষয়ে আদালতের কাছে আদেশ চাইব। এই আইনজীবী আরও বলেন, রুবির ভিডিও বার্তাটি আমরা এরই মধ্যে সংশ্লিষ্ট সবার নজরে এনেছি। আরও দেশের সব গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রচার করা হয়েছে। আজকালের মধ্যে আমরা পত্রিকার কাটিংসহ বিষয়টি আদালতের নজরে আনব। তদন্ত কর্মকর্তা যেন এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেন সেটিরও ব্যবস্থা গ্রহণ করা হবে। সালমান শাহর আইনজীবী আরও জানান, salman shah খুনের পর দুটো মামলা করা হয়, তার মধ্যে একটি অপমৃত্যু এবং অপরটি হত্যা মামলা। দুটি মামলাই চলমান রয়েছে। এগুলো আমরা এখন আরও সচল করব, যেহেতু আমাদের কাছে প্রমাণ আছে, যে প্রমাণ গোটা বিশ্ববাসী দেখেছে। faruk আহমেদ জানান, আমরা আদালতের কাছে আরও একটি বিষয় নজরে আনব, যাতে আসামিরা মামলা তদন্ত কর্মকর্তাকে কোনোভাবেই প্রভাবিত করতে না পারে অথবা পাশ কাটিয়ে যেন দেশ ছেড়ে যেতে না পারে। রুবির ভিডিওর বিষয়ে তিনি জানান, আমরা ফেসবুক কর্তৃপক্ষের কাছ থেকে ভিডিওটি সংগ্রহ করব। এটি প্রক্রিয়াধীন। ভিডিওটি হাতে পাওয়ার পর সেটি মামলার তদন্ত কর্মকর্তা এবং আদালতের কাছে হস্তান্তর করা হবে, কারণ এটি আমরা এভাবে দিলে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে না। 1992 সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে সালমান শাহর রূপালী পর্দায় যাত্রা শুরু হয়। 4 বছরের ক্যারিয়ারে তিনি মোট 27টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর প্রতিটিই ছিল দর্শকপ্রিয়।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।